চিড়িয়াখানা, হ্যাঁ চিড়িয়াখানার এটা হচ্ছে সাইনবোর্ড। এই যে চিড়িয়াখানা, আমার মেয়ে এসেছে, আরো অনেকে এসেছে, অনেক মানুষ। ওই ওই পাশে আছে বোটানিক্যাল গার্ডেন। জয়েন হয়নি কেউ এখনো।
জানি।
এগারোটা পঁচিশ বাজে।
এখন ই করছো তুমি তো, ই করছো, চলো ভিতরে চলো।
যাও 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 যাও
একসাথে একসাথে চলো, একসাথে চলো।
যাও। হুম যাই যাই। এই যে তিনজন তিনজন ঢুকে গেলাম আমরা এখন ভিতরে। এই যে গেট দিয়ে ঢুকতে হয়, এই যে ঢুকলাম। তো আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। সর্বপ্রথম হরিণ দেখি, হরিণ দেখি, হরিণ হরিণ দেখি। দাও, অবশ্যই লাইক হয়ে যাক, একটা করে লাইক হয়ে যাক। চিড়িয়াখানা থেকে আজ লাইভ করতেছি, আপনারা একটু জয়েন হয়ে যান। এই যে এখানে অনেক হরিণ দেখুন। এটা হচ্ছে মিরপুরে অবস্থিত, হ্যাঁ মিরপুর একের মধ্যে।
এই পাশটা অনেক,
এই পাশে ওই যে অনেক হরিণ, আরো অনেক দূরে দেখেন অনেক হরিণ। হুম ওই যে দূরে এই পাশে হচ্ছে হরিণ, কাছাকাছি করে আরো দেখাচ্ছি। অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। এই যে হরিণ দেখেন, অনেক হরিণ এখানে খাবার দিচ্ছে। লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। অনেক হরিণ।
আপু তোমার পিছে দেখো।
তো ফাঁকা জায়গায় যাই। এই যে দেখেন, এখান থেকে আমি দেখাচ্ছি অনেক হরিণ। এটা অনেক বড় জায়গা, ওইদিকে আরো আছে, দুই একটা করে আছে। আর এখানে তো খাবার দেয়। এই পাশে দেখেন অনেকগুলা হরিণ। এই যে সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন। প্রথমে ঢুকতে হরিণ দেখলাম, এরপরে দেখবো হচ্ছে ঢুকার পরে হরিণ, হরিণের পরে বানর। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বানরের দিকে নিয়ে যাব। এই যে আমরা সবাই যাচ্ছি, অনেক মানুষ এখানে, আর অনেক গাছপালা। হ্যাঁ, আবহাওয়াটা একবারে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, নিরিবিলি পরিবেশ। হ্যাঁ, গাছপালা, অনেক গাছপালা আছে, নিরিবিলি।